ভাই আজকে কি নিয়ে আসছেন?
নিয়ে আসছি ঈদ অফার, 150 পিসের ডিনার সেট, একবারে এই মাথা থেকে ওই মাথা।
ঈদ অফার। এই মাথা পর্যন্ত 150 পিস।
জি, 150 পিস। কি কি আছে দেখবেন না?
কি কি আছে?
আজকে ডিনার সেট দিব টাকা ছাড়া, তাও আবার মাল হাতে পায়ে টাকা দিবেন।
টাকা ছাড়া।
6টা পাবেন বিরিয়ানির প্লেট, 6টা ডাল ভাত খাওয়ার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ।
6টা। ওকে
এই যে দেখেন, এখান থেকে রাইস ডিশ পাবেন দুইটা, একটা গোল শেপ, একটা ওভাল শেপ।
ওকে, জানপান।
কোরমা ডিশ পাবেন, তারপর টিপট পাবেন, মিল্ক পট পাবেন, সুগার পট পাবেন, গ্রেভি পট পাবেন।
ওকে, আচ্ছা,
এখান থেকে কারি বোল থাকবে 9টা, বড় হচ্ছে 3টা, সিরিয়ালে 6টা।
9টা, 6টা।
তারপরে এই দেখেন আইসক্রিম বাটি পাবেন 6টা, পানির গ্লাস থাকবে 6টা, জুস গ্লাস থাকবে 6টা।
হুম, ওকে ওকে,
এই যে স্যুপ বোল, স্যুপ খাওয়ার জন্য বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার চামচ থাকবে 6টা।
6টা। ওকে,
তারপরে যে ফিরনি নুডলস, এগুলো খাবেন না, সেমাই খাওয়ার জন্য এরকম ক্রিস্টালের বাটি থাকবে 6টা, আইসক্রিম বাটি তো আছে 6টা।
হুম, আইসক্রিম আছে। ওকে,
এইগুলা খাওয়ার জন্য 6টা থাকবে টি চামচ, এবং ফল টল মিষ্টি জাতীয় আইটেম খাওয়ার জন্য 6টা থাকবে কাঁটা চামচ, ঠিক আছে।
টি চামচ, কাঁটা চামচ। ওকে
তারপরে এই যে দেখেন 24 পিসের একটা কাটলারি সেট পাবেন রেগুলার ইউজ করার জন্য। 24টা ডিনার স্ট্যান্ড থাকবে। এই ডিনার সেটগুলা সুন্দর করে সাজায় রাখার জন্য, খাবার সার্ভ করার জন্য এই যে দেখেন 6টা চামচ পাবেন, এই স্ট্যান্ড সহ 7 পিস।
ওকে, হুম, কালার কয়টা হবে?
কালার আছে ভাই, কালার আছে। এই যে দেখেন, আরে দাম অনেক কম থাকবে।
ওকে, দাম কি অনেক বেশি হবে?
এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার।
ওকে, একটা কালার।
চাইলে এই কালারগুলো নিতে পারবে মাত্র 14,600 টাকা।